শাকিব খান এবং আফরান নিশোর মধ্যে যাতে কোনো রাগ অভিমান আর না থাকে সেজন্য প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I একটি উদ্যোগ নেয়। জানা গেছে শাকিব খানের নতুন মুভি তাণ্ডবে আফরান নিশোকে দিয়ে একটি ক্যামিও চরিত্র করানোর পরিকল্পনা ছিল প্রযোজনা প্রতিষ্ঠান আলফা আইয়ের এবং রায়হান রাফির, যার জন্য তাদের দুজনকে আলফা আইয়ের বনানী অফিসে ডাকা হয় দুজনের ভুল বোঝাবুঝির অবসান করানোর জন্য। কিন্তু শাকিব খানকে এ বিষয়ে কোনো কিছুই আগে থেকে জানানো হয়নি। শাকিব খান যখন আলফা আইয়ের অফিসে যায় তখন তিনি ঘটনাটি বুঝতে পেরে সাথে সাথেই আলফা আইয়ের অফিস থেকে বের হয়ে যান। শাকিব খান নিশোর উপর কতটা ক্ষিপ্ত এ থেকেই বোঝা যায়। ২০২৩ সালের রোজার ঈদে নিশোর সুড়ঙ্গ মুভিটি মুক্তি পায়। একই সময় শাকিব খানের প্রিয়তমা মুভিটিও মুক্তি পেয়েছিল। দুটি সিনেমাই সুপার ডুপার হিট হয়। তখন মুভি প্রচারণার এক অনুষ্ঠানে সাংবাদিকদের প্রশ্নের উত্তরে শাকিব খানকে নিয়ে বিরূপ মন্তব্য করে বসেন আফরান নিশো। যদিও শাকিব খান প্রথম থেকে এখন অবধি এ বিষয়ে কোনো কথা বলেননি।